শাইখ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বলছেন যে নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা থাকলে কি মুসহাফ থেকে কোরআন পাঠ করা যাবে? নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা, নাভিও ঢাকা আছে আর হাঁটুর নিচ পর্যন্ত ঢাকা আছে, তো এটি পুরুষের হচ্ছে, এটি হচ্ছে আওরত, এতটুকু ঢাকা রাখতে হবে। খালি গা কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, খালি গায়ে চলাফেরা করাও জায়েজ রয়েছে যদি সেখানকার সভ্যতায় সেটা মেনে নেয়। আরব দেশে এটা চলে না, বাইরে, কিন্তু ঘরের ভিতরে কোনো অসুবিধা নেই। তারপরে বাইরে যদি, যেমন আমাদের দেশে কোনো অসুবিধা নেই পুরুষের ক্ষেত্রে। এখন পুরুষ প্রশ্ন করেছেন পুরুষ না মহিলা, আল্লাহ তাআলা আলাম। জি, বাকি কথা তারপরে বলছেন যে ঢাকা থাকলে কি মুসহাফ থেকে কোরআন পাঠ, কোরআন পাঠের জন্য শরীরে কাপড় থাকতে হবে, শরীর ঢাকা থাকতে হবে এমন কোনো শর্ত নেই। একটি কায়দা যেন পুরুষ হোক আর নারী, অর্থাৎ এমন নয় যে নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা থাকতে, কারো যদি রানও খোলা থাকে, হাফ প্যান্ট পরে আছে, রান খোলা আছে, সে অবস্থায় কোরআন তেলাওয়াত করে তো না জায়েজের দলিল কি? কোনো দলিল নেই। আসল হচ্ছে জায়েজ। শরীর ঢাকা শর্ত, সাতরুল আওরা, শরীরের আওরাত যতটুকু, পুরুষের আওরাত হচ্ছে নাভি থেকে শুরু করে আপনার হাঁটু সহ এতটুকু, হাঁটু পর্যন্ত। আর মহিলাদের গোটা শরীর শুধু হাত কবজি পর্যন্ত, মুখমণ্ডল আর পা। এটা হচ্ছে সলাতের জন্য, সলাতের ক্ষেত্রে আওরাত। আর বেগানা পুরুষের সামনে যখন মহিলা যাবে তখন। আর তেলাওয়াতে কোরআনের জন্য বা জিকির আজকার করার জন্য হ্যাঁ কাপড় শর্ত নাই শরীরে, কোনো কাপড় যদি না থাকে তো সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারবেন না আপনি, আউযুবিল্লাহি মিনাশ শাইতান বলতে পারবেন না আপনি, বিসমিল্লাহির রহমান বলতে পারবেন না, কোনো অসুবিধা নেই। জি, সে অবসর সময় বিসমিল্লাহ বলছেন বা বিসমিল্লাহির রহমানির রহিম, জায়েজ নেই।